আসসালামু আলাইকুম আমার আপু এবং ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আপনাকে দোয়ায় এবং ভালোবাসায়। আমি আজকে কিভাবে মরিচ ফ্রোজেন করি এগুলো আপনাগুলোকে শেয়ার করব। আমার ভিডিওটা দেখতে থাকেন। এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য রইল আরও ভালোবাসা। আমার ভিডিওতে একটা লাইক দিতে আমার আপুরা যদি ভুলে গিয়ে থাকেন তাইলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনাদের একটা লাইকে আমার ভিডিওটা অনেক দূরে ভাইয়া আপুদের কাছে পৌঁছে দিতে পারে, তাই একটা অনুরোধ করছি। আমি সর্বপ্রথম মরিচগুলাকে বাইসা নিলাম। মরিচ আমি কাঁচা মরিচ এবং পাকা মরিচ যা যা আছে সবগুলাই আমি নিয়ে নিছি। আমি এই জায়গায় এক কেজি মরিচেই আমি ফ্রোজেন করবো আপাতত। আমি আরও অনেক কিছু রাখবো, কিন্তু আমি মরিচটারে কিভাবে রাখি ওইটাই আপনাগুলোকে আমি শেয়ার করব। এখন আমি ভালো করে মরিচগুলোরে ধুইয়া নিব একটা ঝাঁপির সাহায্যে। ঝাঁপিতে রাখবো যাতে পানিগুলারে ঝইরা যায়। আমি আরও দুই তিনটা ধোয়া দিয়া নিব। আমার মরিচগুলো ধোয়া হইয়া গেছে। এখন আমি কিছুক্ষণ ঝাঁপির মধ্যে রাইখা দিব। তারপর আবার একটা সেনির সাহায্যে আমি মরিচগুলা, ঝরা দেওয়া মরিচগুলা ঢাইলা নিছি। ঢাইলা এখন টিস্যু দিয়া আমি মরিচগুলার একটু হালকা করে মুছা নিব। আমার ভালোভাবে মোছা লাগবে না, এটা তো borof যদি হয় এমনিতেই ভিতরে borof, হালকা হালকা borof থাকবে তার লেগা। আর কেউ অনেকে কি করে পুরা শুকায় ফেলায়। আচ্ছা শুকাইলে তো ফ্রিজে রাখলে তো আবার সেই borof হয়ে যায় কোন তো দেখি। এই কারণে আমি হালকা করে মোছায় নিলাম। এখন আমি একটা বক্সের মধ্যে রাইখা দিব। আর কিছু মরিচ আমি ছোট ছোট করে কাইটা আর একটা বক্সের মধ্যে রাখবো। ওইটা যেমন কিসের জন্য, যেমন একটু ডালের বড়া বানাইলাম বা বুট রান্না করলাম, বুটের মধ্যে দেওয়ার লেগা, যেমন অনেক কাজে ব্যবহার করা যাবে। ছোট ছোট করে কাটা কাইটা রাখলে হইব কি, পরে আর কাটা লাগবে না, শুধু ফ্রিজ থেকে বের করবো আর চুলার মধ্যে দিম, এই এইটুকুই করা লাগবে। এই কারণে আমি কিছু মরিচ আলাদাভাবে আমি কাইটা নিব। আমি দুইভাবেই ফ্রোজেন করব।
এখন আমি মরিচগুলার কাইটা নিছি, আমি কাঁচা পাকা দোনোটাই নিছি মিলাইয়া ঝিলাইয়া। এইভাবে কাইটা দিলে অনেক উপকার আসে। তাই আমিও যেই কাজটা করলাম আপনাদেরও আমি ওই বুদ্ধিটাই দেব। এভাবে মরিচ আপনারা রাখতে পারেন, খুব ভালো হবে। আর ওই যে শ্রেণীর মধ্যে যেই কটা আছে ওই কটা আমি পরের দিনের জন্য রান্ধুম দেখে আমি রাইখা দিছি, আরই করিনি। এখন আমি ফ্রিজের মধ্যে ঢুকায় রাখবো। এই যে আমি পরের দিন সকালে আপনাগুলোকে শেয়ার করবো যে কিভাবে শক্ত হয়ে যায় আর কিভাবে মানে একটার সাথে একটা মিশে না। এই যে আমি পরের দিন সকালবেলা ফ্রিজ থেকে বের করে আমি করে আমি দেখাইতেছি। আমি পরের দিন সকালে মরিচগুলো আমি বের করছি, দেখেন সবকটা মরিচ একটার সাথে একটাও লাগেনি, মানে প্রত্যেকটা মরিচ সুন্দরভাবেই আছে। এখন আমি এইভাবে ঢাইকা রাখবো। আর আরেকটা বক্সে আমি যা রাখছিলাম ওইটাও আপনাগুলোকে শেয়ার করবো, সুন্দর আলাদা আলাদা হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার লেগেও আপনারা দোয়া করবেন। আর আজকের লেগে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।